আদরিনী গল্পের গল্পকার হলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়, প্রভাত কুমার মুখোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এর মধ্যে সঠিক উত্তর কোনটা? আমি উত্তর তো অবশ্যই বলে দেব, গল্পটা যদি জানা থাকে তুমিও উত্তরটা নিশ্চয়ই দিতে পারবে। আমি বলার আগে অবশ্যই উত্তরটা দেওয়ার চেষ্টা করো। আদরিনী গল্পের গল্পকার হলেন প্রভাত কুমার মুখোপাধ্যায়। তুমি কি উত্তরটা সঠিক দিতে পেরেছো? এই রকমই গুরুত্বপূর্ণ কোন কোন এমসিকিউ সম্ভাব্য অর্থাৎ তোমার পরীক্ষায় আসতে পারে সেটা অবশ্যই জেনে নাও। সেকেন্ড যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে আদরিনী গল্পের প্রচ্ছদ সংখ্যা কত? পাঁচটি, ছটি, সাতটি, আটটি। বলো কত উত্তর হবে? অবশ্যই সঠিক উত্তর হচ্ছে সাতটি। আদরিনী গল্পের প্রচ্ছদ সংখ্যা হচ্ছে সাতটি। প্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমাদের জন্য সম্পূর্ণ নতুন একটা উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেলাম। আমি তোমাদেরই এসপি ম্যাম। প্রত্যেককে চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি সেই উপস্থাপনা। আজকের উপস্থাপনায় তোমাদের জন্য থাকছে আদরিনী গল্প থেকে সম্ভাব্য এমসিকিউ। অনেকগুলো এমসিকিউ বলে দিচ্ছি, তার উত্তরও জানিয়ে দেব, তবে কিছু কিছু প্রশ্ন তোমাদের জন্য ছাড়া থাকবে, অবশ্যই তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। আর যে প্রশ্নের উত্তরগুলো আমি জানিয়ে দেবো সেটা আমি বলার আগে তোমরাও অবশ্যই দেওয়ার চেষ্টা করবে এবং কমেন্টে জানিও যে কতগুলো সঠিক উত্তর তুমি দিতে পারলে। এখন জেনে নাও পরবর্তী প্রশ্ন। আদরিনী গল্পে জয়রাম মুখোপাধ্যায় কি ছিলেন? জজ, উকিল, মোক্তার, ডাক্তার। সঠিক উত্তর কি হবে নিশ্চয়ই তোমাদের জানা। গল্পটা যদি তোমরা পড়ে থাকো, শুনে থাকো তাহলে অবশ্যই বলতে পারবে। এই গল্পে জয়রাম মুখোপাধ্যায় ছিলেন একজন মোক্তার, এটাই হচ্ছে সঠিক উত্তর। নেক্সট যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে বিয়ের নিমন্ত্রণ কোথা থেকে এসেছিল? পীরগঞ্জ থেকে, রসুলগঞ্জ থেকে, বারুইপুর থেকে, বারাসাত থেকে। সঠিক উত্তর পীরগঞ্জ থেকে। নেক্সট প্রশ্ন শুনে নাও, যেখান থেকে হাতি কেনা হয়েছিল অর্থাৎ জয়রাম মুখোপাধ্যায় যেখান থেকে হাতি কিনেছিল সেটা হচ্ছে নগেন লাহিড়ীর থেকে, উমাচরণ লাহিড়ীর থেকে, কুঞ্জবিহারী লাহিড়ীর থেকে, জয়রাম লাহিড়ীর থেকে। সঠিক উত্তর কি হবে তোমরা দেওয়ার চেষ্টা করো। অবশ্যই সঠিক উত্তর হবে জমিদার উমাচরণ লাহিড়ীর কাছ থেকে। পরের প্রশ্ন, পীরগঞ্জ থেকে নিমন্ত্রণ এসেছিল কিসের সুবাদে? গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, বিয়ে নাকি জন্মদিন? এই অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর কোনটা হবে নিশ্চয়ই তোমরা জানো। হ্যাঁ, নিমন্ত্রণ এসেছিল বিয়ে উপলক্ষে, তাহলে সঠিক উত্তর হচ্ছে বিয়ে। পরের গুরুত্বপূর্ণ যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে কুঞ্জবিহারী এবং নগেনবাবু কি চিবাতে চিবাতে হাঁটছিলেন এবং জয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে প্রবেশ করছিলেন? অপশানগুলো একটু শুনে নাও। সুপারি, পান, তামাক, গুঁড়ো মশলা। তাহলে সেখানে সঠিক উত্তর হবে অবশ্যই পান চিবাতে চিবাতে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নে যাওয়ার আগে বলি, এই যে গল্পটা, আদরিনী গল্পটা, এটা কিন্তু অলরেডি কি রয়েছে এর বিষয়বস্তু, গল্পে কি বলতে চেয়েছেন গল্পকার সেই সম্পর্কে, মানে সম্পূর্ণ গল্পটা সম্পর্কে চ্যানেলে কিন্তু আগেই ভিডিও আপলোড হয়ে গেছে। তোমরা যদি এখনও সেটা না দেখে থাকো অবশ্যই দেখে নাও। তাহলে গল্পটা যদি তোমার জানা থাকে এই প্রশ্নগুলোর উত্তর সহজেই তুমি দিতে পারবে। তোমাদের বোঝার মতন খুব সহজ সরল ভাষায় সেখানে গল্পটা আমি যতটা সহজ করে বলা সম্ভব সেটা বলার চেষ্টা করেছি। তোমরা ওই ভিডিওটা যদি এখনও না দেখে থাকো তাহলে আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, আগে ওটা দেখে নাও, তারপর এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করো। তাহলে দেখবে যতগুলো প্রশ্নের কথা বলছি সবগুলোরই তুমি সঠিক উত্তর খুব সহজেই দিতে পারছো। এখন জেনে নাও পরবর্তী প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের বাড়ি, আসল বাড়ি কোথায় ছিল? খুলনা, যশোহর, ঢাকা না কলকাতা? তাহলে এখানে সঠিক উত্তর হবে যশোহর। নেক্সট যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এদেশে আসার সময় জয়রাম মুখোপাধ্যায়ের সঙ্গে কি ছিল? সেখানে অপশান কতগুলোর কথা বলছি, তোমরা শোনো এবং উত্তর দেওয়ার চেষ্টা করো, আশা করি নিশ্চয়ই পাবে। একটা হাতি, অনেক বিষয় সম্পত্তি, একটা ক্যাম্বিসের ব্যাগ এবং একটি ঘটি আর একটি মানি ব্যাগ, এই হচ্ছে চারটে অপশান। তাহলে সেখানে সঠিক উত্তর হচ্ছে, অবশ্যই বলো, উত্তর দেওয়ার চেষ্টা করো। হ্যাঁ, একটি ক্যাম্বিসের ব্যাগ এবং একটি ঘটি, এটাই হচ্ছে তার সঙ্গে ছিল। পরবর্তী প্রশ্নে চলে আসছি। পরবর্তী প্রশ্নে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে আদালত অবমাননার জন্য জয়রাম মুখোপাধ্যায়কে কত টাকা জরিমানা দিতে হয়েছিল? কুড়ি টাকা, দশ টাকা, পনেরো টাকা, পাঁচ টাকা। সঠিক উত্তর কোনটা? অবশ্যই আমি বলার আগে উত্তর দেওয়ার চেষ্টা করো এবং কমেন্টে জানিও তুমি উত্তরটা সঠিক দিতে পেরেছিলে কিনা। সঠিক উত্তর হচ্ছে পাঁচ টাকা। পরের প্রশ্ন, এই যে জরিমানার টাকা সেটাকে রদ করতে গিয়ে, মানে তার জরিমানার বিরুদ্ধে মামলা করতে গিয়ে জয়রাম মুখোপাধ্যায়ের কত খরচ হয়েছিল? অপশানে বলা হচ্ছে সাতশো টাকা, সতেরোশো টাকা, সাতাশশো টাকা, সাঁইত্রিশশো টাকা। সঠিক উত্তরটা কি হবে সেটা তোমরা কমেন্টে জানাবে, এটার উত্তর আমি বলছি না, এটা তোমাদের জন্য ছেড়ে দিলাম। এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর কথা তোমাদের বলছি, এগুলোর প্রত্যেকটাই কিন্তু সম্ভাব্য প্রশ্ন, এই গল্পের অত্যন্ত গুরুত্বপূর্ণ পোর্শন যেগুলো তোমাদের বলে দিচ্ছি, তাই প্রশ্নগুলো মনোযোগ সহকারে শুনতে থাকো এবং উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো অবশ্যই। পরবর্তী প্রশ্ন, হাতি খাবার জন্য কি প্রস্তুত করা হয়েছিল? দুধ কলা, কলা এবং বৃক্ষের ডাল, তার সঙ্গে আরও অপশান যেগুলো আছে সেটা হচ্ছে খড় ও ধান, আর হচ্ছে গম ও চাল। এখানে সঠিক উত্তর অবশ্যই হবে, তোমরা জানো, কলা ও বৃক্ষের ডাল। এরপরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে সন্ধ্যার কিছু আগে কি খবর এলো? বিয়ে বাড়ি ভেস্তে গেছে, এক নম্বর অপশান। দু নম্বর অপশান হাতি চলে এসেছে, তিন নম্বর অপশান হাতি পাওয়া যায়নি, আর চার নম্বর অপশান হচ্ছে নিমন্ত্রণ বাতিল হয়ে গেছে। এই অপশানগুলোর মধ্যে সঠিক কোনটা হবে? সন্ধ্যার মধ্যে খবর এলো, হাতি পাওয়া যায়নি। নেক্সট প্রশ্ন, হাতি থাকার জন্য জায়গা প্রস্তুত করতে কি করা হয়েছিল? ঘর পরিষ্কার, বাগান পরিষ্কার, দালান পরিষ্কার, নদী বাঁধ পরিষ্কার। এর মধ্যে সঠিক উত্তর কোনটা হবে তোমরা নিশ্চয়ই জানো, সঠিক উত্তরটা কমেন্টে দিও। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আদরিনী গল্পের গল্পগ্রন্থ অঞ্জলি, পুষ্পাঞ্জলি, কনকাঞ্জলি আর গল্পাঞ্জলি, এর মধ্যে কোনটা সঠিক উত্তর? অবশ্যই আদরিনী গল্পের গল্পগ্রন্থ হচ্ছে গল্পাঞ্জলি, এটাই সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন কথা যেটা বলতে চলেছি সেটা হচ্ছে জয়রাম মুখোপাধ্যায়ের নাতনির নাম কি? গৌরী, শ্যামা, কল্যাণী, রামি। এখানে সঠিক উত্তরটা কি নিশ্চয়ই তোমরা জানো, প্রত্যেকেই নিশ্চয়ই সঠিক উত্তরটাই দিতে পারবে। জয়রাম মুখোপাধ্যায়ের নাতনির নাম কল্যাণী। পরের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের নাতনির বয়স কত ছিল? এগারো, বারো, তেরো, চোদ্দ। এখানে সঠিক উত্তর অবশ্যই হবে জয়রাম মুখোপাধ্যায়ের নাতনির বয়স ছিল বারো, কারণ আমরা সেখানে দেখেছি যে দ্বাদশ বর্ষে পদার্পণ করেছে, তাহলে দ্বাদশ মানে বারো, তাহলে জয়রাম মুখোপাধ্যায়ের নাতনির বয়স ছিল বারো। পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আদরিনী গল্পের প্রথম প্রকাশ কবে হয়েছিল? এগারোশো কুড়ি বঙ্গাব্দে, বারোশো কুড়ি বঙ্গাব্দে, তেরোশো কুড়ি বঙ্গাব্দে, চোদ্দোশো কুড়ি বঙ্গাব্দে। এখানে সঠিক উত্তর হবে তেরোশো কুড়ি বঙ্গাব্দে। নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে আদরিনীর সর্বমোট ভাড়া ছিল, এবার অপশানগুলো শুনে নাও, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা। তাহলে আদরিনীর সর্বমোট ভাড়া ছিল, এই জায়গায় কিন্তু একটু বোঝার ব্যাপার আছে। আদরিনীর যে ভাড়ার ব্যবস্থা করেছিল জয়রাম মুখোপাধ্যায়, সেখানে তার সর্বমোট ভাড়ার কথা এখানে তোমাকে জানতে চাওয়া হয়েছে। তাহলে সর্বমোট ভাড়া বললে অপশান আমাদের সঠিক হবে অবশ্যই চার টাকা, কারণ আমরা দেখেছি সেখানে বলা হয়েছে যে হাতি বাবদ তিন টাকা আর তার খোরাকি বাবদ এক টাকা, মোট চার টাকা ভাড়া দিতে হবে। আর যদি বলা হতো যে শুধু আদরিনীর ভাড়া কত ছিল, তাহলে কিন্তু সেখানে আমাদের সঠিক উত্তর হতো তিন টাকা। এখানে বলা হয়েছে সর্বমোট কত ভাড়া, তাহলে অবশ্যই সঠিক উত্তরটা হবে অপশান চার টাকা যেটাই আছে। পরের প্রশ্ন, কল্যাণীর বিয়ে ঠিক হয়েছিল যে তারিখে? দশই বৈশাখ, দশই জ্যৈষ্ঠ, দশই অগ্রহায়ণ, দশই শ্রাবণ। এই চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে এটা তোমরা কমেন্টে জানিও। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কল্যাণীর বিয়ে ঠিক হয়েছিল যে পাত্রের সঙ্গে, সেই পাত্রটি পড়ে, মানে কোথায় পড়ে সেটা জানানো হচ্ছে। Panskura college, Rajshahi college, Khulna college, Garbeta college, এর মধ্যে কোনটায় পড়ে? সঠিক উত্তর অবশ্যই হবে রাজশাহী কলেজ। পরের প্রশ্ন, জয়রাম মুক্তার কতদিন ধরে এস্টেটের কাজ করছে? দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর। অবশ্যই সেখানে সঠিক উত্তর হবে কুড়ি বছর, কারণ আমরা দেখেছি যে গল্পে বলা হচ্ছে বিশ বছর ধরে আমি এই এস্টেটের কাজ করছি, এটা জয়রাম মুক্তারের নিজস্ব উক্তি। তাহলে বিশ বছর মানে হচ্ছে কুড়ি বছর, তাহলে সঠিক অপশান হচ্ছে কুড়ি বছর। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নে যাওয়ার আগে বলি, তুমি চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তাহলে এখনই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস পাওয়ার জন্য, আর তারই পাশাপাশি নোটিফিকেশান বেল আইকনটাকেও অবশ্যই অল করে দিও। জেনে নাও পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন।
জয়রাম মুখুজ্জে কোথা থেকে হাতি কিনেছিল? অপশানগুলো একটু শুনে নাও। মুম্বাই, কলকাতা, বীরপুর, পীরগঞ্জ। সঠিক উত্তর হবে বীরপুর থেকে, কারণ বীরপুরের উমাচরণ লাহিড়ীর কাছ থেকেই তিনি কিনেছিলেন হাতিটা, সুতরাং বীরপুর থেকে তিনি কিনেছিলেন। এর পরের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে জয়রাম মুখার্জি উমাচরণ লাহিড়ীর কাছ থেকে হাতি কিনেছিলেন কত টাকা দিয়ে? এক হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা। এখানে সঠিক উত্তর দু হাজার টাকা। পরের প্রশ্ন, আদরিনীকে প্রথমবার বিক্রির জন্য যে হাটে পাঠানো হয়? পীরগঞ্জ, রসুলগঞ্জ, বীরপুর, বামুনহাট। তাহলে এখানে সঠিক উত্তর হবে বামুনহাট, কারণ প্রথমবার তাকে পাঠানো হয়েছিল বামুনহাটে, সেখানে গিয়ে কিন্তু বিক্রি হয়নি। আর এই বামুনহাটের হাটে পাঠানোর সময় জয়রাম মুখুজ্জে বলেছিল, যাও মা আদর মেলা দেখে এসো, বামুনহাটের মেলা দেখে এসো। সুতরাং প্রথমবার তাকে বিক্রির জন্য পাঠানো হয়েছিল বামুনহাটের মেলায়। এটা হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন হচ্ছে, তার মধ্যেই উত্তরটা আছে, আমি এখন যে কথাগুলো বললাম এর মধ্যেই উত্তরটা পেয়ে যাবে। সঠিক উত্তরটা তাই তোমাদের জন্য ছাড়া থাকবে, তোমরা কমেন্টে উত্তরটা জানাবে। প্রশ্ন হচ্ছে, আদরিনীকে শেষবার বিক্রির জন্য নিয়ে যাওয়া হয়? অপশানগুলো একই থাকছে, পীরগঞ্জ, রসুলগঞ্জ, বামুনহাট আর বীরপুর। এর মধ্যে সঠিক উত্তর কি হবে সেটা তোমরা কমেন্টে জানাবে। আমার আগের কথাগুলো যদি মন দিয়ে তোমরা শুনে থাকো তাহলে অবশ্যই এটা সঠিক উত্তর দিতে পারা উচিত। পরের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় কিভাবে নিমন্ত্রণ রক্ষা করার জন্য মহারাজের দরবারে পৌঁছলেন? অপশানগুলো শুনে নাও। হাতির পিঠে চড়ে, ঘোড়ার গাড়িতে চড়ে, পালকিতে চড়ে, নৌকায় চড়ে। সঠিক উত্তর হবে অবশ্যই হাতির পিঠে চড়ে, কারণ এই হাতিকে নিয়েই আমাদের পুরো গল্প, এবং আমরা সেখানে দেখে নিয়েছি যে হাতি না পেলে তিনি কিন্তু নিমন্ত্রণ আসতেই চাইছিলেন না। তিনি বলেছিলেন যা যেতে যদি হয় তো হাতিতেই যাব, না হলে যাব না। সুতরাং হাতিতে চড়েই তিনি এসেছিলেন। দেখে নাও পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, হাতি কেমনভাবে খাবার খেলো? অপশানগুলো দেখো, কিছুটা খেলো, কিছুটা খেলো না, কিছুটা খেয়ে বাকিটা ছড়িয়ে ফেলে দিল, কেবল কলাগুলো খেলো, কেবলমাত্র সমস্তটাই গিলে ফেললো। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে কিছু খেলো আর কিছুটা ছড়িয়ে দিল, বাকিটা ছড়িয়ে দিল। এটা হচ্ছে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, বরণের শেষে হাতির সামনে কি রাখা হয়েছিল? অপশানগুলো শুনে নাও। কলা, আলো চাল এবং অন্যান্য মঙ্গল দ্রব্য। পরের অপশান মিষ্টি ও ফল। পরের অপশান জল ও দুধ। পরের অপশান ফুলের মালা। এখানে সঠিক উত্তর হচ্ছে অবশ্যই আতপ চাল, কলা আর অন্যান্য মঙ্গল দ্রব্য। আজকের এই উপস্থাপনা তোমার কেমন লাগছে সেটা জানাতে একেবারেই ভুলবে না। যদি ভালো লাগে তাহলে লাইক করে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে। পরের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে, জয়রাম মুখোপাধ্যায় কাকে হাতি পাঠানোর জন্য চিঠিতে অনুরোধ করেছিলেন? অপশান কুঞ্জবিহারী, দু নম্বর অপশান নগেনবাবু, তিন নম্বর অপশান মহারাজ নরেশচন্দ্র আর চার নম্বর অপশান হচ্ছে দেওয়ানজি।
এখানে সঠিক উত্তর অবশ্যই মহারাজ নরেশচন্দ্র। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, বিদায়ের আগে জয়রাম মুখোপাধ্যায় আদরিনীকে কি খাওয়ান? অপশানগুলো শুনে নাও। কলা, দু নম্বর অপশান সন্দেশ, তিন নম্বর রসগোল্লা, চার নম্বর আতপ চাল। এখানে সঠিক উত্তর অবশ্যই হচ্ছে বিদায়ের আগে যখন তিনি বামুনহাটে পাঠাচ্ছিলেন তখন আদরিনীকে রসগোল্লা খাইয়েছিলেন। তাহলে সঠিক উত্তর রসগোল্লা। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে বলি, আজকের উপস্থাপনায় তোমাদের জন্য অনেকগুলো এমসিকিউ আদরিনী গল্প থেকে বলার চেষ্টা করলাম। আশা করি তোমরা অনেকটাই সঠিক উত্তর দিতে পেরেছো। প্রয়োজনে তোমরা কিন্তু অবশ্যই এগুলো নোট ডাউন করে নেবে, কারণ অতি গুরুত্বপূর্ণ হিসেবেই মানে সম্ভাব্য হিসেবেই তোমাদের জন্য এই প্রশ্নগুলো গল্প থেকে বেছে নিয়ে তোমাদেরকে বললাম। আর এইরকম উপস্থাপনা যদি তোমরা আরও পেতে চাও, মানে পার্ট টু আকারে যদি পেতে চাও, তাহলে সেটাও কমেন্টে জানাবে, সেটা তাহলে পরবর্তীতে নিয়ে চলে আসবো। এখন জেনে নাও আজকের উপস্থাপনার শেষ প্রশ্ন। আজকের উপস্থাপনার শেষ প্রশ্ন হচ্ছে, জয়রাম মুখোপাধ্যায় মারা যান আদরিনী মারা যাওয়ার কতদিন পরে? অপশান এক মাস পর, দুই মাস পর, তিন মাস পর, চার মাস পর। এটার সঠিক উত্তর কমেন্টে জানিও। আজকের মতো এখানেই শেষ করলাম। নতুন কোনো উপস্থাপনার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।